ধর্মীয় ও সাংস্কৃতিক বিশ্বাস অনুযায়ী বাড়িতে পায়রা আসার বিভিন্ন ব্যাখ্যা রয়েছে। এই ব্যাপারে বিভিন্ন শাস্ত্রে বা বিশ্বাসে কিছু নির্দেশনা পাওয়া যায়। নিচে কিছু প্রধান শাস্ত্রীয় ব্যাখ্যা দেওয়া হল। ১. হিন্দু শাস্ত্র অনুযায়ী পূজার পরিপ্রেক্ষিতে হিন্দু শাস্ত্রের মতে পায়রা বা কবুতর হলেন দেবদূতদের প্রতীক। বিশেষ করে পায়রা শ্রীকৃষ্ণ বা শিবের সাথে সম্পর্কিত। শিবের মন্দিরে সাধারণত পায়রা রাখা হয় এবং এগুলিকে শুভ মনে করা হয়। শুভ লক্ষণ। হিন্দু শাস্ত্র অনুযায়ী পায়রার আগমন সাধারণত সুখ, শান্তি ও সমৃদ্ধির প্রতীক হতে পারে। পায়রার আগমন বাড়িতে একটি শুভ সংকেত হিসেবে দেখা হয়, যা বলে যে আপনি শুভ ঘটনা বা সুখময় সময়ের মধ্যে প্রবেশ করতে চলেছেন। দেবদূতের বার্তা। কিছু ক্ষেত্রে, বিশেষত পূজার সময়, পায়রা আসা দেবদূতের আগমনের প্রতীক হতে পারে। এটি মনে করা হয় যে দেবতারা আপনার মঙ্গলের জন্য আপনাকে আশীর্বাদ দিচ্ছেন। ২. ইসলামিক বিশ্বাস অনুযায়ী। ইসলামিক বিশ্বাস অনুযায়ী পায়রা বা কবুতর আল্লাহর সৃষ্টির একটি পবিত্র প্রাণী। পায়রা শান্তি, নিরাপত্তা এবং প্রশান্তির প্রতীক হিসেবে বিবেচিত। কুরআনে পায়রা বা কবুতরের বিশেষ উল্লেখ রয়েছে, যেমন পায়রা মক্কা এবং মদিনার পবিত্র জায়গাগুলিতে অবস্থান করে থাকে, যা নিরাপত্তা ও আশীর্বাদকে নির্দেশ করে। বিশ্বাসের দৃষ্টিতে ইসলামিক বিশ্বাসে পায়রার উপস্থিতি ভালো লক্ষণ হিসেবে দেখা যেতে পারে, কারণ এটি শান্তির প্রতীক এবং আল্লাহর রহমত ও আশীর্বাদকে প্রতিফলিত করে। ৩. বৌদ্ধ ধর্মে। বৌদ্ধ ধর্মের ধারণা অনুযায়ী পায়রা বা কবুতর শান্তি এবং ধৈর্যের প্রতীক। পায়রা শান্তভাবে বাস করে এবং তা বৌদ্ধ দর্শনে জীবনযাপনের এক অবিচ্ছেদ্য অংশ হিসেবে পরিচিত। বৌদ্ধ ধর্মের অনুসারীরা মনে করেন যে পায়রার আগমন তাদের জীবনে শান্তি এবং একাগ্রতা আনতে পারে। ৪. ফেং শুই। চীনা ফেং শুই মতে পায়রা শান্তি এবং প্রাচুর্যের প্রতীক। বিশেষ করে পায়রা বাসা বানানোর সময় যদি কোন বাড়ির ছাদে এসে বসে, তাহলে সেটি সুখ ও সমৃদ্ধির আগমন নির্দেশ করে। এখানে পায়রা বা কবুতর সঠিক ফেংশুই অর্জনের লক্ষণ হিসেবেও দেখা হয়। ৫. গ্রিক ও রোমান শাস্ত্র। গ্রিক এবং রোমান সভ্যতার মধ্যে পায়রা ছিল প্রেমের দেবী ভেনাস বা এফ্রোডাইট এর সাথে যুক্ত। এই সভ্যতাগুলিতে পায়রা সাধারণত প্রেম, সৌন্দর্য এবং সৃষ্টির সাথে সম্পর্কিত ছিল। এর মাধ্যমে অনেকে ভাবতেন যে পায়রা একটি শুভ ও শান্তিপূর্ণ যুগের সূচনা করবে। পায়রা আসা এবং স্বাস্থ্যগত ব্যাখ্যা। পায়রা এবং স্বাস্থ্য। কিছু শাস্ত্রে বলা হয়েছে যে পায়রা আসা শারীরিক বা মানসিক স্বাস্থ্য রক্ষারও একটি সংকেত হতে পারে। বিশেষত যদি আপনি দীর্ঘ সময় ধরে মানসিক চাপ বা শারীরিক অস্বস্তির মধ্যে থাকেন, তাহলে পায়রার আগমন শান্তি ও সুস্থতার প্রতীক হিসেবে দেখা যেতে পারে। প্রাকৃতিক পরিসর ও পরিবেশ। হিন্দু শাস্ত্রের অনেক স্থানেই প্রাকৃতিক পরিবেশকে শুভ মনে করা হয়।
পায়রার আগমন প্রাকৃতিক পরিবেশের সুস্থতা এবং মনোযোগী হওয়ার সংকেত হতে পারে। এটি মনের শান্তি এবং শারীরিক সুস্থতার প্রতীক। পায়রা আসা সাধারণত শুভ এবং শান্তির প্রতীক হিসেবে বিবেচিত হয়। শাস্ত্র অনুযায়ী এটি জীবনে সুখ, সমৃদ্ধি এবং মানসিক শান্তির আগমন নির্দেশ করতে পারে। তবে স্বাস্থ্য বিষয়েও কিছু লক্ষণ থাকতে পারে, বিশেষ করে পায়রার আগমন পরিবেশের সঠিকতা এবং শান্তির প্রতীক হিসেবে ব্যাখ্যা করা হয়।